Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু রোজকার মতন একাধিক ফুটবলের খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। ভারতীয় ফুটবল থেকে শুরু করে কলকাতা ফুটবল লিগ সব কিছুর কিন্তু খবর থাকছে। কলকাতা ফুটবল লিগে আবারও হার মোহামেডান স্পোর্টিংয়ে। এছাড়া ভারতীয় দলের কোচের জন্য 170 জনের অ্যাপ্লিকেশন জমা পড়ল এবং ইস্টবেঙ্গল আগামীকাল খেলতে নামছে DURAND CUP এ। শহরে এলো অভিষেক সিং, ইস্টবেঙ্গলের নতুন গোলকিপারের সই, মানে একাধিক ফুটবলের খবর। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আসি কলকাতা ফুটবল লিগের খবরে। আর কলকাতা ফুটবল লিগে কিন্তু জয় পেল ডায়মন্ড হারবার এফসি। তারা কিন্তু হারিয়ে দিল মোহামেডান স্পোর্টিংকে 1-0 গোলে। ম্যাচের প্রথম অর্ধের 7 মিনিটের মাথায় একমাত্র গোলটি করেন ডায়মন্ড হারবার এফসির হয়ে আকাশ হেমব্রম। ও ছাঁটাই করে কিন্তু জয়ের রাস্তায় ফিরল এরিয়ান্স। তারা কিন্তু রঞ্জন চৌধুরীকে রেজাল্ট দিতে না পারার জন্য ছাঁটাই করে দিয়েছিল। তারপরে রঘুনন্দী এবং সুমন ঘোষালদেরকে কোচ করে নিয়ে আসেন এবং পুরনো দল হাতে পেয়ে রঘুনন্দী কিন্তু আবার ম্যাজিক দেখানো শুরু করলেন এবং তার কোচিংয়েই ভবানীপুরের মতন হেভিওয়েট দলকে কিন্তু এরিয়ান্স হারিয়ে দিল 1-0 গোলে। এরিয়ানের একমাত্র গোলটি করেন রাজু ওরাও। রাজু ওরাও কিন্তু হুগলির জনাই অঞ্চলের ছেলে এবং গত দুদিন আগেই তার বাবা মারা গেছেন। তো সেই অবস্থায় কিন্তু ফুটবল মাঠে খেলতে নেমে মনের জোর দেখিয়ে কিন্তু গোল করলেন, দলকে জেতালেন, খারাপ অবস্থা থেকে কিছুটা তুলে আনলেন ভালোর দিকে এবং তার সাথে কিন্তু রাজু হলেন ম্যান অফ the ম্যাচও আজকের ম্যাচে। এবারে আসি ভারতের জাতীয় ফুটবল দলের খবরে। আর ভারতের জাতীয় ফুটবল দলের জন্য কিন্তু 170 জন কোচের অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তারা কোচ হতে চায় ভারতের জাতীয় দলে এবং সেই জন্য কিন্তু তারা অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং তার মধ্যে কিন্তু কিছু নামি কোচও আছে, যেমন ইংল্যান্ডের এবং Liverpool legend Robbie Fowler. Robbie Fowler বিগত দিনে ইস্টবেঙ্গলকেও কোচিং করেই গেছেন। তাছাড়া কিন্তু অস্ট্রেলিয়ান স্টার হ্যারি কুয়েলও আছে এবং তার সাথে সাথে প্রাক্তন ভারতীয় কোচ স্টিফেন কনস্ট্যান্টাইনের নামও আছে এই অ্যাপ্লিকেশনে। এছাড়া কিন্তু ভারত থেকে তিনজন ভারতীয় কোচ জাতীয় দলের কোচ হতে চেয়ে অ্যাপ্লিকেশন করেছেন। এই তিনজন হলেন সঞ্জয় সেন বাংলা থেকে, খালিদ জামিল এবং প্রাক্তন মোহনবাগান দলের কোচ সন্তোষ কাশ্যপ। তো সব মিলিয়ে 170 জন কিন্তু অ্যাপ্লিকেশন করেছে। এখন দেখা যাক যে আগামী দিনে কে ভারতের জাতীয় ফুটবল দলের কোচ হয়। এবারে আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়ান্টের দুই ফুটবলার কিন্তু শহরে চলে এলেন, দীপক টাংরি এবং অভিষেক সিং। হঠাৎ করেই কিন্তু অভিষেক সিংয়ের আগমন বলা যায়। তবে দৃষ্টিকূট ব্যাপার ছিল যে এয়ারপোর্টে কিন্তু অভিষেক সিংকে রিসিভ করার জন্য কোনো মোহনবাগান সমর্থক বা মোহনবাগান ক্লাব অফিসিয়ালকে দেখা যায়নি। ও দীর্ঘক্ষণ কিন্তু অভিষেক সিং এয়ারপোর্টে দাঁড়িয়ে ছিল এবং তাকে দেখা গিয়েছে যে ফোনে কাউকে খুঁজতে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু অভিষেক সিং তার নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা দেন। DURAND CUP এর আগে মোহনবাগান সুপার জায়ান্টের এক এক করে ফুটবলাররা কিন্তু শহরে আসতে শুরু করে দিয়েছে। এবারে আসি একটু ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে ভিপি সুহেরকে নিয়ে। ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার, মোহনবাগানের হয়েও কিন্তু ফুটবল খেলেছেন, ইস্টবেঙ্গলের হয়ে জিতেছেন সুপার কাপ। তো ভিপি সুহের গত মরশুমে খেলেছিলেন গোকুলাম কেরালা এফসির হয়ে আই লিগে। এই ভিপি সুহের কিন্তু আবার ফিরতে চলেছেন আইএসএলে। এবারে কিন্তু তিনি সই করতে চলেছেন জামশেদপুর এফসিতে। খালিদ জামিলের দল এক এক করে ভারতীয় ফুটবলারদের নিয়ে নিজের দল সাজাচ্ছে। তো 32 বছর বয়সী এই রাইট উইঙ্গার কিন্তু আসন্ন মরশুমে ভারতীয় ফুটবলের মূল মঞ্চে আবার দেখা যাবে। অপরদিকে ডায়মন্ড হারবার এফসি কিন্তু আই লিগে নিজেদের দল গুছিয়ে নিচ্ছে, একের পর এক ফুটবলার সই করি। এবার কিন্তু বেঙ্গালুরু এফসি থেকে তারা 31 বছর বয়সী লেফট উইঙ্গার হলিচরণ নার্জারিকে নিজেদের দলে সই করালো। গত মরশুমে কিন্তু চোট আঘাতের জন্য খুব একটা ম্যাচ খেলতে পারেননি হলিচরণ নার্জারি। একটা সময় ভারতের জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে ফুটবল খেলেছেন। তো এবারে কিন্তু হলিচরণ নার্জারিকে আমরা আইএসএল থেকে আই লিগে খেলতে দেখব। আর আশা করব ডায়মন্ড হারবার জার্সি গায়ে কিন্তু আই লিগে সফল হবেন হলিচরণ নার্জারি। আর ইস্টবেঙ্গলের খবরে যদি আসি, ইস্টবেঙ্গল কিন্তু সই করিয়ে নিচ্ছে হায়দ্রাবাদ এফসির তরুণ গোলরক্ষক আরিয়ানকে। আরিয়ান কিন্তু গত কয়েকদিন ধরে ইস্টবেঙ্গলের ট্রায়াল দিচ্ছিলেন। এবারে কোচ অস্কার ব্রুজো এবং সন্দীপ নন্দীর গ্রিন সিগন্যাল পাওয়ার পর কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই তরুণ গোলকিপারকে সই করাচ্ছে নিজেদের দলে। আর এবারে আসি একটু ইস্টবেঙ্গলের খবর। আর ইস্টবেঙ্গল আগামীকাল DURAND CUP অভিযান শুরু করছে। আর আগামীকালই কিন্তু DURAND CUP উদ্বোধন হচ্ছে বিকাল 5:30টায় যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গলের সামনে বেঙ্গালুরুর দল সাউথ ইউনাইটেড এফসি, একেবারে অচেনা দল, তাই ইস্টবেঙ্গল কোচ কিন্তু মেপে পা ফেলতে চাইছে। এই ম্যাচে কিন্তু আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন সিভিল এবং ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েলকে কিন্তু পাওয়া যাবে না তাদের আইটিসি না আসার জন্যে। তো তাদের যেহেতু ট্রান্সফার সার্টিফিকেট এখনও আসেনি, সেই জন্যে কিন্তু তাদের পাওয়া যাবে না। অন্যদিকে ইস্টবেঙ্গল দল আগামীকাল কিন্তু 3 বিদেশি নিয়ে শুরু করতে পারে। সেক্ষেত্রে কিন্তু রশিদ, সাউল ক্রেসপো এবং দিমি, এই 3 বিদেশিকে নিয়ে কিন্তু শুরু করতে চায় ইস্টবেঙ্গল। আর তার সাথে কিন্তু মার্তান রায়না, পিভি বিষ্ণু, চুন্নুঙ্গারা কিন্তু আগামীকাল ম্যাচে খেলতে পারে। সৌভিক চক্রবর্তীর চোট আছে এবং চোট সারতে কিন্তু মোটামুটি এই সপ্তাহ লেগে যাবে এবং আজকেও কিন্তু তিনি অনুশীলন করেননি, সাইড লাইনে কিন্তু সময় কাটিয়েছেন এবং রিহ্যাব নিয়েছেন। তো সৌভিক চক্রবর্তীকে তো এই ম্যাচে পাওয়া যাবেই না। তো ইস্টবেঙ্গল কোচ কিন্তু খোলসা করে বলেননি তার আজকে প্রথম একাদশ কী হতে পারে, সেটা আগামীকালই জানা যাবে। তবে ইস্টবেঙ্গল কোচ কিন্তু চাইছেন কালকের ম্যাচ থেকে যেন তেন প্রকারে একটা বড় জয় তুলতে। তো কালকের ম্যাচ কিন্তু শুরু হবে বিকাল 5:30টায় যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর যারা নাকি অফলাইন টিকিট কাটতে চাও, কালকে কিন্তু স্টেডিয়ামে গিয়েই তোমরা কিন্তু টিকিট কেটে নিতে পারো, যারা এখনও টিকিট কাটোনি। তো এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে দেখে নিতে পারো।